দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সেরা দশ বড় খবরের দিকে নজর রাখবো। যে খবর আপনাদেরকে কিছুক্ষণ আগেও দেখাচ্ছিলাম যে সন্দীপ ঘোষ, তাকে এই মুহূর্তে নিজাম প্যালেসে নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণ আগেই তাকে সিবিআই দফতর থেকে বের করে নিয়ে আসা হয়, গাড়িতে করে তাকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়। সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগের ছবি, যে মুহূর্তে সিবিআই দপ্তর সিবিআই এর দপ্তর থেকে বের করা হয় সন্দীপ ঘোষকে এবং সিবিআই এর অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা তারা সন্দীপ ঘোষকে নিয়ে নিজাম প্যালেসের উদ্দেশ্যে রওনা দেন। কিছুক্ষণ আগেই ইতিমধ্যেই নিজাম প্যালেসে তাকে নিয়ে যাওয়া হয়েছে। আপনাদের মনে রয়েছে যে এই আরজিকরের যে ঘটনা, সেই ঘটনাতেই আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল। আমরা এই নিয়েই কথা বলবো। রিয়া মাঝি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। রিয়া, কিছুক্ষণ আগেই সিবিআই দপ্তর থেকে সন্দীপ ঘোষ তাকে নিজাম প্যালেসে নিয়ে আসা হয়েছে, কি আপডেট রয়েছে এই মুহূর্তে, কেন তাকে নিজামে নিয়ে যাওয়া হলো?
একদমই দেখো, অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা তারা কিছুক্ষণ আগে গিয়ে পৌঁছে সিজিও কমপ্লেক্সে এবং স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যারা অফিসাররা ছিল বা যাদের যেখানে বারংবার এই সন্দীপ ঘোষকে ডেকে পাঠানো হচ্ছিল এবং আজ নিয়ে পনেরো দিন তাকে জিজ্ঞাসাবাদ করছিল স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা, সেখানে দাঁড়িয়েই কিন্তু আজকে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা, যার ডিপার্টমেন্ট রয়েছে নিজাম প্যালেসে, সেখান থেকে তারা দুজন আধিকারিক আজকে পৌঁছে যান সিজিও কমপ্লেক্সে এবং সেখান থেকে রীতিমতো সন্দীপ ঘোষকে হাইজ্যাক করে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা নিজামে নিয়ে আসে। কিছুক্ষণ আগেই তারা নিজামে নিয়ে এসেছে এই সন্দীপ ঘোষকে এবং যেমনটা জানা যাচ্ছে যে আজকে তার ম্যারাথন জিজ্ঞাসাবাদ হবে। মূলত এই আরজি করের যে করাপশন কেস, সেই কেসের দায়িত্বে রয়েছে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ, তাদের হাতে এই তদন্তভার রয়েছে। তারাই কিন্তু গিয়েছিল স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে, যেখানে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করার জন্য, সেখান থেকে তুলে আনা হয়েছে এই সন্দীপ ঘোষকে এবং তাকে সোজা নিজাম নিয়ে আসা হয়েছে। এবং যে চিত্র আমরা দেখলাম রীতিমতো অ্যারেস্ট করার সময় যেভাবে অ্যাকিউজকে মিডিলে বসিয়ে যেভাবে আলাদা দু সাইডে অফিসাররা বসে, সেইভাবে ঠিক একদম একইভাবে একই পদ্ধতিতে নিয়ে আসা হলো এই এই সন্দীপ ঘোষকে এবং ইতিমধ্যেই তাকে নিজামে নিয়ে আসা হয়েছে এবং সেখানে আর কিছুক্ষণের মধ্যে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হবে বলে এমনটাই জানা যাচ্ছে।
রিয়া, কলকাতা টিভিতে আমরা দর্শকদেরকে সেই এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি যে সময় সিবিআই এর দপ্তর থেকে, সিজিও দপ্তর থেকে তাকে বের করে নিয়ে যাওয়া হয় নিজাম প্যালেসের উদ্দেশ্যে। এতদিন ধরে আমরা দেখেছিলাম সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, যাকে এর আগেও একাধিকবার, আজ পনেরো দিন ধরে তাকে ডেকে পাঠানো হলো, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। তার যে জেস্চার আমরা দেখেছিলাম, আজকে যখন তাকে সিজিও দপ্তর থেকে বের করা হলো, গাড়িতে ওঠার পর তার যে চেহারার ছবি, তাও আমরা রেড মার্ক করে এই মুহূর্তে দেখাচ্ছি দর্শকদেরকে, অত্যন্ত চিন্তিত দেখাচ্ছে তাকে।
একদমই অত্যন্ত চিন্তিত থাকারই কারণ, কারণ এর আগে যেটা দেখা গিয়েছিল সন্দীপ ঘোষকে যে don't care একটা অ্যাটিটিউড এবং বিভিন্ন সময় দেখা গিয়েছিল যে যেহেতু হাইকোর্টের নির্দেশ রয়েছে সেই কারণের জন্য সন্দীপ ঘোষের রীতিমতো প্রোটেকশন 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 দিয়ে নিয়ে আসা হচ্ছিল। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে সিবিআই আধিকারিকরা সিবিআই আধিকারিকরা রীতিমতো যেটা দেখা গেল যে আজকে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের যারা আধিকারিকরা রয়েছে তারা পৌঁছে গেল সিজিও কমপ্লেক্সে এবং সেখানে গিয়ে এই যে সন্দীপ ঘোষ তাকে রীতিমতো সেখান থেকে গাড়িতে তুলে, এবং যে চিত্র আমরা দেখলাম যে একদম মিডিলে সন্দীপ ঘোষকে বসানো হয়েছে, দুই ধারে দুই অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা বসেছেন, বসে কিন্তু একদম সিআরপিএফ দিয়ে তাকে ফুল প্রোটেকশন দিয়েই কিন্তু নিজাম নিয়ে আসা হয়েছে। এবং নিজামে যেহেতু এই অ্যান্টি করাপশন ব্রাঞ্চ ডিপার্টমেন্ট রয়েছে এবং তারা যেহেতু এই তদন্তভার নিয়েছে আরজিকরের করাপশন কেসে, সেই কারণের জন্য তাকে আজকে দেখা গেল যে সিজিও কমপ্লেক্সে রীতিমতো হাইজ্যাক হাইজ্যাক করে নিয়ে আসা হলো এবং এখানে আর কিছুক্ষণের মধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ শুরু করবে সিবিআই বলে এমনটাই জানা যাচ্ছে।
রিয়া, আর একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এতদিন ধরে জিজ্ঞাসাবাদ, প্রায় পনেরো দিন ধরে সকালবেলা তিনি আসছিলেন, রাতের বেলায় তিনি বাড়ি ফিরছিলেন এবং দীর্ঘক্ষণ ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল এই সন্দীপ ঘোষকে। কি এই সন্দীপ ঘোষ যার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল, যার তদন্ত করছে তদন্তকারী অফিসাররা, তার বিরুদ্ধে কোনো কি গুরুত্বপূর্ণ নথি এখনো পর্যন্ত পেয়েছেন তদন্তকারী অফিসাররা?
দেখো, আক্তার আলী তিনি যে অভিযোগটা প্রথমে করেছিলেন সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু টালা থানায় একটি এফআইআর স্টার্ট করে এবং প্রথমেই দেখা যায় যে রাজ্যের তরফ থেকে একটি রাজ্যের তরফ থেকে একটি পাঁচজনের টিম গঠন করা হয়, চারজনের টিম গঠন করা হয়, সেখানে সিনিয়র অফিসিয়ালসরা তারা সেই টিমে ছিল, সারাতেই টিমে ছিল সারাতেই টিমে ছিল। এবং পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে সেই তারপরেই যেটা দেখা গেল যে সিবিআই কে হস্তান্তর করা হলো এবং সিবিআই যখনই তাকে হস্তান্তর করা হলো তারপর থেকেই কিন্তু সিবিআই রীতিমতো তৎপর তৎপর হয়ে এই কেসটা হ্যান্ডেল করছে এবং যেদিনকে তদন্তভার এলো ঠিক তার পরের দিনই সিবিআই আধিকারিকরা, অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা তারা পৌঁছে গেল এই সন্দীপ ঘোষের বাড়িতে এবং সেখানে প্রায় দেড় ঘন্টা সন্দীপ ঘোষ তাদেরকে দাঁড় করিয়ে রাখলো। তারপরে সে পৌঁছে তারপরে তার বাড়িতে ঢুকতে সক্ষম হলো সিবিআই আধিকারিকরা এবং সেখানে দীর্ঘ তল্লাশি অভিযান এবং তারপরে দেখা গেল যে সিবিআই আধিকারিকরা তার বাড়ি থেকে বেরিয়ে এলেন। কিন্তু তারপরে ফের দেখা গেল স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকদের কাছে সন্দীপ ঘোষ হাজিরা দিতে থাকলেন এবং আজ নিয়ে পনেরো দিন সেখানে হাজিরা দিচ্ছিলেন অর্থাৎ সিজিও কমপ্লেক্সে। তারপরেই সেটা দেখা গেল যে আজকে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা পৌঁছে যায় সিজিও কমপ্লেক্সে এবং সেখান থেকে সন্দীপ ঘোষ বাড়ির জন্য বেরোনোর আগেই তাকে সেখান থেকে তুলে নিয়ে আসা হলো নিজাম প্যালেসে এবং নিজাম প্যালেসে এনে তাকে আর কিছুক্ষণের মধ্যেই তার ম্যারাথন জিজ্ঞাসাবাদ শুরু করবে বলে এমনটাই কিন্তু সিবিআই সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা রিয়া, তুমি নজর রাখো সেদিকে, অবশ্যই তোমার কাছে পরবর্তী সময় আবারও আপডেট নেব। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, যেখানে সিজিও দপ্তর থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে সন্দীপ ঘোষ, তাকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়েছে। অবশ্যই খবর দিকে তো আমাদের নজর থাকবে। এখন সময় একটা ছোট্ট বিরতির, বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর। যে খবর একটু আগেও আপনাদেরকে দিচ্ছিলাম, নিজাম প্যালেসে নিয়ে আসা হয়েছে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। আজকে ন ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করে এবং সেই জিজ্ঞাসাবাদ পর্বের পরেই তাকে রীতিমতন হাইজ্যাক করে নিয়ে যাওয়া হয়েছে নিজাম প্যালেসে। আর কিছুক্ষণের মধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হবে। আপনারা জানেন যে আরজি করে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ খুনের ঘটনার তো তদন্ত চলছেই, অন্যদিকে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধেও আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল। আর সেই অভিযোগ সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে তদন্ত করছে সিবিআই এবং সিবিআইয়ের অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা তারা আসেন, তারা নিজাম প্যালেসে নিয়ে গেছেন সন্দীপ ঘোষকে। আর কিছুক্ষণের মধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি যে সময় সন্দীপ ঘোষ তাকে সিজিও কমপ্লেক্স থেকে বের করে নিয়ে আসা হয় এবং সেখান থেকেই তাকে গাড়িতে করে নিজাম প্যালেসে নিয়ে আসা হয়। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছিলাম। এই নিয়ে পরপর পনেরো দিন তাকে সিবিআই ডেকে পাঠায়, সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করে। আজও সেই মতোই তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছিল। ন ঘন্টা তাকে সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করা হয় আর তারপরেই কিছুক্ষণ আগেই তাকে নিয়ে নিজাম প্যালেসের উদ্দেশ্যে রওনা দেয় সিবিআই এর অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা। যেমনটা জানা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই আরো দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। সেই জিজ্ঞাসাবাদ পর্ব কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। মূলত যে আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সেই নিয়েই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, যার কারণে নিজাম প্যালেসে এই মুহূর্তে তাকে নিয়ে আসা হয়েছে। অবশ্যই এই খবরের আপডেট তো আপনাদেরকে দিতেই থাকবো এবং সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি যেখানে সিজিও থেকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হলো সন্দীপ ঘোষকে। ন ঘন্টা ধরে তাকে সিবিআইয়ের আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেন এবং তারপর হাইজ্যাক করে তাকে নিয়ে যাওয়া হয়েছে নিজাম প্যালেসে। সিবিআইয়ের অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা সন্দীপ ঘোষকে নিয়ে যান নিজাম প্যালেসে আর কিছুক্ষণের মধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হবে। এই সন্দীপ ঘোষ যার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল আরজিকর হাসপাতালে এবং সেই আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষকেই জিজ্ঞাসাবাদ করার জন্য নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়েছে। আজ এই নিয়ে পনেরো দিন পরপর তাকে ডাকা হয়। আজকে ন ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদ পর্বের পরেই তাকে হাইজ্যাক করে নিয়ে যাওয়া হয়েছে নিজাম প্যালেসে। আর কিছুক্ষণের মধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হবে। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে সন্দীপ ঘোষ তাকে বের করে নিয়ে আসা হয়েছে, সিজিও কমপ্লেক্স থেকে তাকে বের করে নিয়ে আসা হয় এবং সেই সময় সিবিআইয়ের অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা তাকে নিয়ে নিজাম প্যালেসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং এই সন্দীপ ঘোষের বিরুদ্ধেই আর্থিক তছরূপের অভিযোগ রয়েছে আরজিকর হাসপাতালে। আর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তাকেই জিজ্ঞাসাবাদ পর্ব চলছে নিজাম প্যালেসে, কিছুক্ষণের মধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হবে। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে আর্থিক গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষকে। এই মুহূর্তে বড় খবর দিচ্ছে আপনাদেরকে, গ্রেফতার করা হলো আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। বড় খবর, গ্রেফতার সন্দীপ ঘোষ। অবশেষে গ্রেফতার করা হয়েছে এই সন্দীপ ঘোষকে। এই মুহূর্তে বড় খবর কলকাতা টিভিতে আপনাদেরকে দিচ্ছি, আরজি করে আর্থিক দুর্নীতি মামলাতেই গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হলো পনেরো দিন টানা জিজ্ঞাসাবাদ পর্বের পর অবশেষে গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষকে। এই মুহূর্তে Breaking news দিচ্ছি আপনাদেরকে, আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষকে গ্রেফতার করা হলো। জিজ্ঞাসাবাদ পর্ব তাকে চলছিল এবং অবশেষে আর্থিক তছরূপের মামলাতে আজকে তাকে গ্রেফতার করা হলো। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে বড় খবর দিচ্ছি, গ্রেফতার সন্দীপ ঘোষ, যে দাবি কিন্তু প্রথম থেকেই তোলা হচ্ছিল এবং ইতিমধ্যেই তদন্তকারী অফিসাররা তদন্ত করছেন, আর এবার গ্রেফতার হতে হলো সন্দীপ ঘোষকে। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল, সেই সন্দীপ ঘোষকেই এবার গ্রেফতার করা হলো। আঠেরো দিন জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার গ্রেফতার হলেন সন্দীপ ঘোষ। আপনাদেরকে এই মুহূর্তের বড় খবর দিচ্ছি, গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষকে। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ তাকে গ্রেফতার করা হয়েছে, আর্থিক তছরূপের ঘটনাতেই তাকে গ্রেফতার করা হয়েছে। অবশ্যই এই খবরের দিকে নজর থাকবে। তবে সেরা দশ এখনকার মতন এই পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।